নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস আমার বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন। নবীর কাছেও তিনটা জিনিস প্রিয়, আবু বকরের কাছে কয়টা জিনিস প্রিয়? কথা কন, কয়টা? তিনটা জিনিস খুব প্রিয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আবু বকর, বলো কোন তিনটা জিনিস তোমার কাছে প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, আমার কাছে কোন তিনটা জিনিস প্রিয় আপনি কি জানতে চান? হ্যাঁ, আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, শুনে নাও। ও আবু বকর, বলো, শুনতে চাই। আল্লাহর নবীকে ডেকে বলে, পয়গম্বর, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার যেই জিনিসটা আমার কাছে সব চাইতে প্রিয় লাগে, নবী গো, আমি আবু বকর যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকি ততক্ষণ পর্যন্ত আপনার চেহারার দিকে তাকাইলেই আমার বড় ভালো লাগে। নবী গো, আমি আপনার চেহারার দিকে তাকায়া থাকতে আমি আবু বকরের কাছে সবচাইতে বড় প্রিয় লাগে, বড় ভালো লাগে। ও যুবক ভাইয়েরা, প্রত্যেকটা সাহাবী নবী যখন কথা বলেছেন তখন পর্যন্ত নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া তাকায়া পয়গম্বর ওই সাহাবীগুলো কাঁদছেন, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কেঁদেছেন। একদিনের ঘটনা, রাত গভীর হয়ে যায়, হঠাৎ করে গভীর রজনীতে আল্লাহ নবীর একজন সাহাবী, যার নাম ছিল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ, নববধূ আর স্বামী স্ত্রী দুজন ঘরের মধ্যে ঢুকছে, বাসর ঘরে ঢুকছে। এবার ফরজ গোসল দেওয়ার জন্য যখন কাঁধের উপরে গামছা নিয়ে যখন এবার সাহাবী যখন পুকুর ধারে গিয়েছে, এমনকি কলের উপরে গিয়েছে গোসল করবে, ঠিক সেই মুহূর্তে মদিনার অলিতে গলিতে কে যেন ডেকে ডেকে বলে রে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ায় নাই, মুহাম্মদ হত্যা হয়েছে। এইটা শোনার সাথে সাথে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কাঁধের উপর গামছা ছুঁড়ে ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, দৌড়াইয়া ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, রে বিবি, তাড়াতাড়ি করিয়া আমার খঞ্জরে দাও, আমার যুদ্ধের পোশাকটা আমার কাছে দাও। এ বিবি, আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি করিয়া আমার তরবারিটা দাও রে বিবি। এবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি তো বড় নাপাক, আপনি এই মুহূর্তে আপনার উপর গোসল ফরজ হয়েছে। ও প্রাণের স্বামী, গোসলটা ফরজ করিয়া গোসলটা দিয়ে তারপরে আপনি রওনা হন। বিবি ডাক দিবা, বিবিকে ডেকে বলে, রে বিবি, কার জন্য আমি গোসল করব? যেই নবীর জন্য আমি গোসল করব, নবী দুনিয়াত নাই। এই মুহূর্তে মদিনার অলিতে গলিতে কে যেন বলে যায়, কুতিলা মুহাম্মদ, দুনিয়াতে মুহাম্মদ আর নাই, হত্যা হয়ে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মেরে ফেলেছে আল্লাহর নবীকে কারা যেন কাফেরের দলেরা মেরে ফেলেছে, উহুদের প্রান্তরে নবী আমার শহীদ হয়ে গিয়েছে, এই কথা বলেছে। আমি হানজালা যদি এখন গোসল দেই না, না হতে পারে না। হানজালার ডাক দিয়ে বলে, বিবি গো, আমি এটা কাজ করতে পারি না। আল্লাহর নবীর সাহাবী হানজালা ডেকে বলে, ও বিবি, এই মুহূর্তে আমি আর গোসল দিতে চাই না, যদি বেঁচে থাকি তাহলে এসে গোসল দেব। নবীকে যারা হত্যা করেছে তাদেরকে না মেরে আমি হানজালা গোসল দেব না। নবীর কাছে চলে গেলেন, তরবারিটা নিয়ে, খোলা তরবারি নিয়ে হানজালা রওনা হয়ে গেলেন, উহুদের প্রান্তরে রওনা হয়ে গেলেন। উহুদের প্রান্তরে গিয়ে আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু করে দিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করছেন, করতে করতে হানজালা পর্যন্ত শহীদ হয়ে গেল। হানজালা দুনিয়াত নাই, সকাল হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলে, রে দুনিয়ার মানুষেরা, আমার সাহাবীর দলেরা শোনো, যেই সমস্ত আমার সাহাবীরা এই মুহূর্তে যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গিয়েছে, রক্তাক্ত শরীর হয়ে গিয়েছে, যুদ্ধ করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার এই সাহাবীদেরকে খবরদার তোমরা গোসল দিও না। কারণ শহীদ যারা, দ্বীনের জন্য যারা যুদ্ধ করছে, দ্বীনের জন্য, কালেমার জন্য যেই সমস্ত মুসলমানেরা যুদ্ধ করেছে তাদেরকে শহীদ বলা হয়। ওই সমস্ত শহীদদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন করতে হয়। আল্লাহু আকবার বলেন। ওই যুবক ভাইরা, আমার বাবাজিরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ এবার সবাই মিলিয়া যখন কি করলেন, যুদ্ধ করা শুরু শেষ হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে, সবাই এক এক করিয়া দাফন করবে। ঠিক সেই মুহূর্তে কোন যেন একটা মেয়ে ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই মুহূর্তে আমি আপনাকে বলি গো পয়গম্বর, সমস্ত সাহাবীদেরকে আপনি দাফন করতে পারেন বিনা গোসলে, আমার হানজালাকে আপনি বিনা গোসলে দাফন করবেন না। কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা চিরিছে রে সেই জঙ্গে উহুদে। ঠিক কিনা বলেন? কলিজা চিরিছে রে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন, হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে উহুদে।